আপনারা জানেন বাংলার বাড়ি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই 12 লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরও 16,36,522টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। এই যে এত ঘটনাগুলো করছে, সার নিয়ে সবাইকে ব্যস্ত করে রেখেছে, আমরা এটা 16,36,522টি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
তো আপনারা ইতিমধ্যেই জানেন ১৬ লক্ষ পরিবারকে বাংলার বাড়ির টাকা দেওয়ার কথা ডিসেম্বরের মাসেই ছিল, কিন্তু মধ্যেখানে যে এসআইআর শুরু হলো, এসআইআর শুরু হওয়ার ফলে বিভিন্ন কাজের দেরি হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর যে ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসে যে টাকা দেওয়ার কথা ছিল সেই ডেটটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন। তবে এই বিষয়ে কী কী আলোচনা করা হয়েছে সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে বলা আছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ির বাস্তবায়নে। ডিসেম্বরের মধ্যেই দ্বিতীয় দফার ১৬ লক্ষাধিক পরিবারকে বাড়ি নির্মাণের প্রথম কিস্তির অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া এবার জানুয়ারিতে পৌঁছেছে। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে ১৬ লক্ষ পরিবারকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু এসআইআর চলছে, এসআইআর এর প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু এবার পিছিয়ে জানুয়ারিতে করা হয়েছে। এ বিষয়ে আরও কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে সোমবার নবান্নের মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকের মুখোমুখি হয় এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই প্রক্রিয়াটায় এসআইআর এর চাপে কিছুটা দেরি হয়েছে, তবে জানুয়ারির মধ্যেই ১৬,36,522টি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রদান সম্পূর্ণ হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু জানুয়ারির মধ্যেই ১৬,36,522টি পরিবার বাংলার বাড়ির প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা পেতে পারেন। তার দাবি, বরাদ্দকৃতের প্রক্রিয়া এখনও দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের সামান্য বিলম্বের প্রকল্পের কাজ শেষ হবে। রাজ্যের তরফে ইতিমধ্যেই প্রথম দফায় প্রায় ১২ লক্ষ উপভোক্তার বাড়ি নির্মাণের অর্থ পেয়েছেন। কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পরও এই প্রকল্পের পুরোপুরি রাজ্য নিজের খরচে চালানো হচ্ছে বলে সোমবার ফের স্মরণ করিয়ে দেন অর্থ প্রতিমন্ত্রী। তো দেখতে পাচ্ছেন ১২ লক্ষ উপভোক্তা ইতিমধ্যেই কিন্তু টাকা পেয়েছে।
কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পরেও কিন্তু রাজ্য নিজেই ১২ লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা দিয়েছিলেন। তারপরে বলছে, এদিন বাংলার বাড়ি ছাড়াও শিল্প, সড়ক পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অনুমোদন করেছেন মন্ত্রিসভায়। শিল্প উদ্যোগে বাড়াতে রাজ্যের বিভিন্ন অঞ্চলে নতুন প্লট বরাদ্দ করা হবে। কোচবিহার, কল্যাণী, উলুবেড়িয়া, বিষ্ণুপুর ও ফলতা ইন্ডাস্ট্রিয়াল পার্কের ৭টি প্লট নতুন উদ্যোগীদের হাতে যাচ্ছে। এই জমি শিল্প সম্প্রসারণ, নতুন উৎপাদন ইউনিট স্থাপন এবং পরিকাঠামো উন্নয়নে ব্যবহৃত হবে। আপনারা জানতেই পারলেন, বাংলার বাড়ি কিন্তু এবার ডিসেম্বরে যে টাকা দেওয়ার কথা ছিল ১৬ লক্ষ পরিবারকে, সেই টাকা কিন্তু জানুয়ারি মাসে পেতে পারেন। তবে এই বিষয়ে নতুন কোনো আপডেট আসলে আপনারা সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমেই আপনারা জানতে পারবেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।